বছরের শেষে শিলিগুড়ির মানুষের সম্মুখ যে সুফল সেটা পাবে নদীর গতিময়তা একেবারেই স্তব্ধ হয়ে গেছে সেটাকে একটা নতুন রূপ দেওয়ার জন্য ইরিগেশন ডিপার্টমেন্ট তারা জেসিপি দিয়ে সমস্ত কাজ করবে শিলিগুড়ি শহরের ফুসফুস ফুলেশ্বরী ও জোড়াপানি নদী সংস্কারে উদ্যোগ নিল রাজ্যের সেচ দপ্তর বুধবার সেই উদ্দেশ্যে ফুলেশ্বরী ও জোড়াপানি নদী পরিদর্শন করলেন রাজ্যের সেচমন্ত্রী ভৌমিক সঙ্গে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব ও ডেপুটি মেয়র রঞ্জন সরকার এদিন শিলিগুড়ি পুরনিগম এলাকা ছত্রিশ ও সাঁত্রিশ নম্বর ওয়ার্ডের ঘোগমালির জোড়াপানি সেতু থেকে পরিদর্শন শুরু করেন তারা এরপর সুভাষপল্লী ও শেষে ডাবগ্রাম এলাকায় ফুলেশ্বরী নদী পরিদর্শন করেন সেতু থেকে নদীর বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখেন সেচমন্ত্রী পরিদর্শনের পর মন্ত্রী জানান শহরের গুরুত্বপূর্ণ এই দুই নদী চলতি বছরই সংস্কারের উদ্যোগ নেওয়া হবে বছর শেষে নদীগুলির আগের হাল ফেরানোর ব্যবস্থা করা হবে মূলত শিলিগুড়ির মেয়র প্রাক্তন মন্ত্রী আমাদের শ্রদ্ধেয় গৌতম দেব মহাশয় তিনি ইনিশিয়েটিভ নিয়েছিলেন এবং তিনি বারংবার চিঠি লেখা দপ্তরে যাওয়া যাতায়াত করা ইঞ্জিনিয়ারদের সাথে বসা যে কোনো কাজ করতে গেলে একটা উৎসাহের দরকার মানসিক একটা ইচ্ছের দরকার শিলিগুড়ির মানুষের মনের কথা জানা দরকার এবং সেটা সম্পর্কে মাননীয় মেয়র গৌতম দেবের সম্মুখ ধারণা আছেন বলেই আপনি বলতে পারেন তিনি এবং তার দিন যে বোর্ড সেই শিলিগুড়ি বোর্ডের সবার আন্তরিকতার জন্য এবং অতি অবশ্যই শিলিগুড়ির মানুষের যে চাহিদা তাকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মান্যতা দিয়েছেন এবং আমি আশা করি কালকে আমাদের একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে আমি আশা করি যে এবছরের শেষে শিলিগুড়ির মানুষের সম্মুখ যে সুফল সেটা পাবে যে রাজ্যের সেচমন্ত্রী এইভাবে আগে পশ্চিমবঙ্গের কোনো অনেক সেচমন্ত্রী হয়েছে কিন্তু কেউ এইভাবে এসে অন দ্য স্পট ভেরিফিকেশান করেনি এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ফুলেশ্বরী নামটার মধ্যেই একটা মিষ্টি একটা ব্যাপার আছে এত সুন্দর নদীটা ছিল শিলিগুড়ির নিজস্ব নদী এটা শিলিগুড়ির থেকে উৎপত্তি এবং এটা জোড়া পানিতে গিয়ে মিশেছে সেই নদীর দুধার দখল হতে হতে নদী খুব বিষণ্ন ছিল মানুষের খুব প্রবলেম হচ্ছিল এবং নদী যদি না বাঁচে শহর বাঁচবে না সুতরাং এটা বুকস অফ রেকর্ডসে নিয়েছে ইরিগেশন ডিপার্টমেন্ট আমাদের সাথে অনেকবার কথা হয়েছে এবং অনারেবল মিনিস্টার উনি অ্যাসেম্বলিতেও বলেছিলেন যে এটা অনেক দিন আগে থেকে আমরা এই প্ল্যানিংটা করছি এটা এই কনফ্লুয়েন্সটা পুরো কাজ হবে ডিসিলটেশন হবে পুরো মাটিগুলোকে বাইরে আমরা বার করে এটাকে দূরে নিয়ে যাওয়া হবে এবং যতগুলো ব্রিজ আছে সেই ব্রিজগুলো নেটিং করে দেওয়া হবে যেমন এইটা আমরা নেটিং করেছি ফুলের ফুলের শরীর উপরে আমরা নেটিং করেছি বাকি নেটিংগুলো ইরিগেশন করছে এই নদীটার পরে আমরা জোড়া জোড়াপানির দুটো স্টেচে আমরা কাজ করব একবারে এনজিপি অবদি চৌত্রিশ বত্রিশ এই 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 জায়গাটা নিয়ে ওদিকে জোড়া পানির উপরে হবে মহিষমারির উপরে আমাদের কাজ হচ্ছে আর পঞ্চান্নইটা ওইটাও কাজ হবে কিন্তু ওইটা একটু লেটার স্টেজে ওই কাজটা হবে আর ছেচল্লিশের ওইদিকে একটা নদী বাঁধের কাজ আছে সেই কাজটাও ইরিগেশান নিচ্ছে সুতরাং এখানে যে নদীগুলো নদীর যে নব্যতা কমে গিয়ে এবং এখানে আবর্জনা ইত্যাদি ফেলতে ফেলতে নদীগুলোকে একেবারে ভয়াবহ দূষণ এবং নদী গতিময়তা একেবারেই স্তব্ধ হয়ে গেছে সেটাকে একটা নতুন রূপ দেওয়ার জন্য ইরিগেশন ডিপার্টমেন্ট তারা জেসিপি দিয়ে সমস্ত কাজ করবে আমরা শিলিগুড়ির সমস্ত মানুষ এটাকে সাপোর্ট করছে